আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের দেশে প্রতারকে কিভাবে ছেয়ে গেছে সেটাই ভিডিওতে দেখুন। ভাই ভাল্ব আছে?
আছে ভাই,
তাহলে একটা ভাল্ব আর একটা রং আর একটা টেপ, কয় টাকা হচ্ছে দেখেন তো? আরে ভাই একটু ব্যস্ত ব্যস্ত হিসেব করেন, আমি খুব ব্যস্ত আছি ভাই।
250 টাকা।
250 টাকা। ভাই 1000 ভাঙটি আছে?
আছে ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমার 750 টাকা দেন। বর্তমানে ব্যবসাটা খুব জমজমাট চলতেছে, কি বলেন ভাই, ঠিক বললাম তো?
1000 ঠিক আছে ভাই।
Thank you ভাই, এরকম পাগল আর দুইজন পালেই হচ্ছে।
1000 টাকার নোট দেখায় সে আমার কাছে টাকা নিয়ে গেল ওখানে।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
সেকলো আর নাপা এক্সট্রা আছে ডাক্তার?
আছে ভাই।
ভাই ওর কয় টাকা দাম হচ্ছে হিসেব করেন, একটু তাড়াতাড়ি হিসেব করেন, আমি একটু ব্যস্ত আছি ভাই। ভাই একটু ব্যস্ত, হিসেব করেন।
আরে ভাই এত ব্যস্ত করলে হয় নাকি? আপনার দাম আছে 350 টাকা।
আচ্ছা ভাই, তাহলে 1000 ভাঙটি আছে?
আছে ভাই।
তাহলে 650 টাকা দেন তো।
1 2 3 নেন ভাই।
1 2 3, ভাই ঠিক আছে। হ্যালো, আরে ভাই বারবার ফোন দিতে হয় নাকি? এই তো আমি চার দোকানে। হ্যাঁ আমি আসতেছি,
ওই ভাই, ওই ভাই, ওই টাকা দিয়ে দাও।
দাঁড়ান ভাই আসতেছি। হাই রে আমাদের সমাজের মানুষ, যেদিকে যায় সেদিকেই প্রতারকে ভরা, কিভাবে চলবে দেশ?
কই সে ভাই কমে গেল, টাকা চালাম দিলে না, তাহলে আজকেও কি প্রতারকের পাল্লা পড়লাম?
প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি আপনাদের বিনোদন দেওয়ার জন্য না, বর্তমানে আমাদের সমাজে এমন প্রতারকেই ছেয়ে গেছে। তো এই প্রতারক থেকে আমরা কিভাবে বাঁচব, কিভাবে দূরে থাকব, তার জন্য এই ভিডিওটি আপনাদেরকে উপহার দিলাম। তো যারা যারা ভিডিওটি দেখছেন সকলেই শেয়ার করে দিই এবং এই প্রতারকের হাত থেকে কিভাবে দূরে থাকব সেটাই আমরা সচেতন হই। আমাদের সমাজে এমন প্রতারক প্রত্যেক জায়গায়, প্রত্যেক স্থানে।
তারা এভাবেই আমাদের পাবলিককে ঠকাচ্ছে। তো এই প্রতারকগুলো আমাদের সমাজে এসে ঠাঁই না পায়, আমরা সেদিকে লক্ষ্য রাখি। সকলেই ভিডিওটি আমরা শেয়ার করে দিই। এই বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।